Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, দেশের এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং রাজধালা অভিনন্দন। সম্মানিত দিনী ভাই বোনেরা, এই আমার পাশে যে বোন দুইটা দেখতেছেন তারা দুজন আপন বোন। তো এই বোনটা চিকিৎসা নেওয়ার পরে সুস্থ হয়েছে। আমরা ওনার কাছ থেকে একটা সাক্ষাৎকার নেব বা কিছু কথা শুনবো। সে কথাটা হচ্ছে ওনার আগে কি কি সমস্যা ছিল, এখন বর্তমানে উনি কোন অবস্থায় আছেন এবং উনি আমাদের কাছ থেকে কতদিন আগে ট্রিটমেন্ট নিয়েছেন, এই কথাগুলো আমরা শুনব। তবে এর আগে আমি একটা কথা বলি। এই যে দেখতেছেন এই বোনটা, আপনি ছোট না? আপনি বড়?
জি।
এই বোনটা ছোট। এই বোনটা প্রথমে আসছিল চিকিৎসা নেওয়ার জন্য। তো উনি প্রথমে চিকিৎসা নেওয়ার জন্য আসছিল বলে আমরা চিকিৎসা করে দিয়েছি। চিকিৎসা করার পরে উনি তেমন একটা সুস্থ হয় নাই। এর কয়েকদিন পরেই ওনার মাকে দিয়ে ওনার বোন, এই বোন আসছে, তাই না? আপনি আসেন নাই? দ্বিতীয়বার উনি আসেন নাই, ওনার মাকে দিয়ে মাকে নিয়ে এই বোনটা আসছে। তা এই বোনটার আমরা চিকিৎসা করছি আজকে একুশ দিন, তাই না? একুশ দিন হয়ে গেল চিকিৎসা করছি। এই বোনটা আলহামদুলিল্লাহ সুস্থ আছে। কিন্তু যা প্রথমে চিকিৎসা করছে সে কিন্তু এখনো সুস্থ হয় নাই। কেন হয় নাই? এখনো পরিপূর্ণ সে সুস্থ হয় না কেন? তার সমস্যা অনেক বেশি এবং অনেকগুলো চালান দিন তার সাথে বা চালান করে জিন লাগাই দিছে। ওনার চেয়ে ওনার সমস্যা বেশি, ওনার চেয়ে ওনার সমস্যা বেশি, যার কারণে ওনার সুস্থ হতে একটু সময় লাগতেছে। আর ওনার সমস্যা একটু কম, উনি আলহামদুলিল্লাহ আজকে একুশ দিনের ভিতরে সুস্থ হয়ে গেছে। এখন এই বোনটার মুখ থেকে আমরা শুনবো যে ওনার কি কি সমস্যা ছিল, এখন বর্তমানে ওনার পরিস্থিতি কি, ওনার শরীরের অবস্থা এখন কি। আচ্ছা, সালাম দেন।
Assalamu-Alaikum.
ওয়ালাইকুম আসসালাম। জি, আপনার আমার কাছে আসার আগে আপনার কি কি সমস্যা ছিল?
জি, আমি ভয় পাইতাম, রাতে ঘুমাইতে পারতাম না, শরীর ব্যথা করতো, অস্থির লাগতো, আমার দুশ্চিন্তা ফেলায় রাখতো, আর বিয়ে বন্ধ করা ছিল।
হুম
পরে আপনার কাছে আসলাম, আমার বোন আসছিল প্রথম, পরে আমার বোনের পরে আমারে পাঠাইছে।
জি।
যে আসার পরে চিকিৎসা নিচ্ছি, একুশ দিনের ভিতরে আলহামদুলিল্লাহ আমি এখন ভালো, সুস্থ।
আর আপনার এই জ্বালাপোড়া নাই?
না না, কোনো কিচ্ছু নাই।
কোনো কিছু নাই?
আমার শরীর একবারে পাতলা, আমার মানে ভিতরে কোনো অস্থিরতা নাই, কিচ্ছু নাই।
আগে ভিতরে আগে ভিতরে ছিল অস্থিরতা, কেন?
আমি শান্তি এখন।
জিন ছিল, জাদু করা ছিল, এরপরে ভয় ভয় লাগতো, সেখানে তো আপনার ঘুম হতো না, এরপরে শরীর জ্বালাপোড়া করতো, সবসময় মনের ভিতরে দুশ্চিন্তা কাজ করতো, এক ধরনের অস্থিরতা, পেরেশানি ছিল।
জি, ভয় পাইতাম। জি। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
এটা কেন ছিল? চালান করা জিন ছিল এবং জাদু করা ছিল, এই কারণে ওনার এই সমস্যাগুলো ছিল। তো আলহামদুলিল্লাহ আমরা চিকিৎসা করার পরে আমরা ওনাকে মধু দিছি, কালোজিরা তেল পড়া, সরিষার তেল পড়া, পানি পড়া এবং কোরআনের আয়াত লেখা কিছু বরখাস্ত দিয়েছি। এগুলো উনি খেয়েছেন একুশ দিন, তাই না?
জি।
ওগুলো খাওয়া শেষ হয়েছে?
জি শেষ।
একুশ দিন খাওয়া শেষ হয়েছে। তো আলহামদুলিল্লাহ উনি সুস্থ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ উনি সুস্থ হয়ে গেছে। তো এই যে আমরা আপনার এই চিকিৎসা করলাম, এই যে একুশ দিন পর্যন্ত এই যে ব্যবস্থাপত্র দিলে আপনি খেলেন, আমরা আপনার কাছ থেকে কত হাজার টাকা নিয়েছিলাম?
তিন হাজার।
কত হাজার? কত?
তিন হাজার।
তিন হাজার টাকা নিয়েছি আমরা। অনেকে বলে দাও অনেক টাকা নেই, আমরা টাকা ছাড়া কিছু চিনি না। ওনারা এই চিকিৎসা করলাম, এতগুলা জির হত্যা করলাম, এরপর আমরা চিকিৎসা করলাম, মধু দিছি, কালো জিরা তেল দিছি, সরিষার তেল দিছি, পানি দিছি, বরখাস্ত দিছি, পাঁচটা জিনিস দিয়ে চিকিৎসা খরচা সহ তিন হাজার টাকা নিছি। বেশি নিছি? এদিকে ধরেন, এদিকে আমাদের বাইরে থেকে দেখা কি ভাই, বেশি টাকা নিছি?
না না, বেশি টাকা নেওয়া হয় নাই। অন্য অন্য জায়গায় গেলে পাঁচ দশ হাজার টাকা নিত।
অন্য জায়গায় কত টাকা বলেন?
এনার কাছে আসাতে অত টাকা নিয়ে ইয়ে করে না, দাঁড়িয়েও করে নাই, অল্প টাকাতেই মনে হয় সমাধান কি হয়েছে।
এই ভাইরা আসছে যাওয়ার শুধু জামালপুর থেকে আসছে চিকিৎসার জন্য। তো আলহামদুলিল্লাহ এই যে আমরা চিকিৎসা পারলাম, আমাদের ব্যবহারের চিকিৎসাতে আপনি সন্তুষ্ট?
জি আলহামদুলিল্লাহ, আমার সন্তুষ্ট।
এখন এই বোনটার শুধু একটা সমস্যা, সেটা হচ্ছে বিয়ের কাল আসতেছে না, বিয়েটা হচ্ছে না। আপনারা সবাই আমার এই ভিডিও মদিনা থেকে দেখবে, সৌদি থেকে দেখবে, বাহরাইন থেকে দেখবে, লেবানন থেকে দেখবে, সারা পৃথিবী থেকে আমার এই ভিডিও দেখবে। অর্থাৎ সারা পৃথিবীতে আমার ভিডিও আছে আর রোগী আছে আমার। বর্তমানে সারা পৃথিবীতে কম বেশি আমার রোগী আছে, ব্রাজিল একটা রোগী আমার আছে বাড়ি টাঙ্গাইলে। তো সবাই তার জন্য এই বোনটার, সবাই এই বোনটার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই বোনটাকে আজীবনের জন্য সুস্থ রাখে। এখন যে অবস্থা আছে এই অবস্থা যেন আল্লাহ তাআলা সারা জীবন রাখে এবং আল্লাহ তাআলা দিনদার, পরহেজগার, নামাজি একজন নেককার ছেলে আল্লাহ তাআলা মিলে দেবেন, আমিন সুম্মা আমিন। আর এই যে ছোট বোনটা, ওনার এখনো কিছু জিন আছে, আমরা চিকিৎসা করে দিচ্ছি, উনি সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা চাই আগামী একুশ দিনের মধ্যে এই বোনের একটা সাক্ষাৎকার নেব। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই বোনটাকেও সুস্থ করে দেয়। আপনার সমস্যা কি একটু বলুন তো?
সমস্যা মানে শরীরে জ্বালা করা করে, দুশ্চিন্তায় রাখে, রাইতে ঘুমাইতে দেয় না, ভয় পায়, শরীরে পিঁপড়ার মতো হাঁটাহাঁটি করে, মানে চিন্তা চিন্তি করে সারা শরীরে সব জায়গায়,
জি, ওনার সমস্যা হচ্ছে কি, শরীরে জিন হাতে কোকার মতো চিমটায়, খোঁচা মারে, জ্বালা পোড়া করে, এক ধরনের বিভীষিকাময় অস্থিরতা যা কাউকে বোঝানো যায় না, ঠিক না বেটি বলে?
কানের মাঝে হাঁটাহাঁটি করে, বোঝানোর মতো না যে কি সমস্যা।
কানে হাতে, এটা কাউকে বোঝানো যায় না, কাউকে ব্যথা হইলে বা একটা ক্ষত হলে দেখানো যায় কাউকে, কিন্তু জিনগুলা যে ক্ষতি করে এটা কাউকে দেখানো যায় না। একমাত্র ভুক্তভোগী যারা তারাই বোঝে যে কতটা যন্ত্রণা, কতটা জ্বালা। তো আপনি দোয়া চান, বলেন আমি চিকিৎসা না দুইবার আসছি, আল্লাহ তাআলা যেন
আমি একবার আসছি আগে, এখন আবার আসছি দ্বিতীয়বার, পরে আপুরে পাঠাইছি, আলহামদুলিল্লাহ আমার বোন সুস্থ আছে।
পরে বলতে এবার আসছি।
আপনারা দোয়া করবেন আমি যাতে সুস্থ হয়ে যাই।
আমিন। ঠিক আছে ভাই, সবাই আমাদের দোয়া করবেন। আর সারা পৃথিবীতে যত রোগী আছে এরকম এই এই বন্ধুদের মতো আল্লাহ সবাইকে সুস্থ করেন। আমি আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।